বড়খলা সাবাশপুর চা বাগান থেকে নিখোঁজ বিশেষভাবে সক্ষম এক যুবক। অজ্ঞাত নম্বর থেকে ফোন করে টাকা দাবির অভিযোগে থানায় মামলা করেছেন পরিবারের সদস্যরা। গত 11 মার্চ থেকে সন্ধানহীন 25 বছর বয়সী বিকাশ মুড়া, সে বিশেষভাবে সক্ষম, কথাও বলতে পারে না বলে পরিবার সূত্রে জানা গেছে। বড়খলা থানায় মামলা দায়ের করে পুলিশ প্রশাসন এবং জনগণের সহযোগিতা চেয়েছেন পরিবারের লোকজন। ঘটনার বিবরণে জানা গেছে, বিশেষভাবে সক্ষম 25 বছর বয়সী বিকাশ মুড়া চা জনজাতি সম্প্রদায়ের সদস্য। গত 11 মার্চ বড়খলার সাবাশপুর চা বাগান এলাকায় তার বাড়ি থেকে দুপুর 2টা নাগাদ বের হয়ে আর ঘরে ফিরে যায়নি। অনেক সময় পর ঘরে ফিরে না আসাতে অনেক খোঁজাখুঁজির পরেও বিকাশের কোনো সন্ধান পাননি তার পরিবারের সদস্যরা। পরবর্তীতে 21 মার্চ বিকাশের পরিবার থেকে একটি নিখোঁজ মামলা দায়ের করেন বড়খলা থানায়। পরিবারের তরফ থেকে জানানো হয়েছে যে একটি অজ্ঞাত নম্বর থেকে নাকি একাধিকবার ফোন কল করে টাকা দাবি করা হচ্ছে, কিন্তু বিকাশের অবস্থান সম্পর্কে কোনো তথ্য বা প্রমাণ পাওয়া যায়নি। এতে উদ্বেগ আর উৎকণ্ঠায় দিন কাটছে পরিবারের। বর্তমানে পরিবারের পক্ষ থেকে স্থানীয় প্রশাসন এবং জনগণের কাছে বিকাশের সন্ধান পেয়ে থাকলে তাদের পরিবারের সাথে বা থানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করা হয়েছে। তাদের সাথে যোগাযোগ করার নম্বর হলো 938718 983 অথবা 7637961501।
ঘটনাটা স্যার, আমাদের এই যে বাদল মুড়ার ছেলে বিকাশ মুড়া আজকে 11 মার্চে ঘর থেকে বার হয়ে গেছে, আজও পর্যন্ত কিছু সন্ধান পাওয়া যাচ্ছে না। তার কারণে আমরা কি বার দিন? মঙ্গলবার দিনে আমরা বড়খলা থানাতে কি বার?
মঙ্গলবারে হাওড়ি হয়েছে।
শুক্রবারে বড়খলা থানাতে আমরা এই রেফার দিয়েছি যে আমাদের বাচ্চাটা কোনো জায়গায় যদি থাকে তা আমরা বড়খলা থানাতে আমরা রিপোর্ট দিয়েছি। তা বড়খলা থানায় কইছে আচ্ছা ঠিক আছে আমরা দেখিয়ে দিব। কিন্তু একটা বাইরে থেকে একটা আন্দাজি মানুষে একটা ফোন করছে যে আমাদের এখানে ছেলেটা আছে, তোমরা টাকা দেও। এখন কয় 1000 দেও, কখন কয় 2000 দেও, কখন কয় 3000 দেও, কখন 4000 দেও কইছে। কিন্তু ফটোটা দেখাইতে বললে তার দেখাচ্ছে না। হ্যাঁ, ফটোটা দেখাচ্ছে না, তার ভিডিও কপিটাও আমরাকে দেখাচ্ছে না। ভিডিও কপি করতে গেলে কাটে দিচ্ছে।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হলো সাবাসপুর নিউ জাটিঙ্গাবেলি।
আচ্ছা, আপনার যে ছেলে নিখোঁজ হয়েছে, ওর বয়স কত?
হ্যাঁ, ওর বয়স হলো 25-26।
ও কি নিজের থেকেই বেরিয়ে গেছে?
আর নিজের থেকে ঘুরতে বার হয়েছে, ফাগুয়ার দিন তো ঘুরতে বার হয়েছে, আর এদিকে থেকে আর এখনো পর্যন্ত আসেনি হোলির আগে থেকে।
হোলির আগের থেকে? আপনি বাবা?
হ্যাঁ,
ছেলে কি নর্মাল?
ছেলেটা গুঙ্গা কোনো আছে, মানে অত বিশেষ বার্তা কোনো বোঝা যায় না, কথা বলতে পারে না।
কথা বলতে পারেন?
যে ফোন করছিল উনি কইছেন বা এরকম কিছু কইছেন?
সে বলেছে আমি হাওড়া ব্রিজ থেকে বলছি, আমি হ্যাঁ হাওড়া ব্রিজ থেকে বলছি বলে করে
হাওড়া ব্রিজ থেকে? নাম্বারটা কি চেনেন আপনারা?
নাম্বারটা দিয়েছেন অবশ্য না, নম্বরটা তাদের কাছেই আছে, তার ভাইয়ের কাছে।
না, নম্বরটার যে ফোন করেছে চেনেন মানুষকে?
না না, চেনা যায় না, তার ছবিও দিতে চায় না।
চেনা যায়নি। পুলিশ কি বলছে?
পুলিশ তো কইছে যে আমরা লোকেশন করে আমরা যেখানে থাকো, এ হাওড়া ব্রিজের না আমাদের লোকাল, এটা হয়তো দমকি দেবার টাকা খাইবার জন্য এটা করছে, ঠিক আছে আমরা লোকেশন করে আমরা জানবো।
ও যখন ঘর থেকে বেরিয়েছে, ওর সাথে কি ছিল?
হ্যাঁ, ওর সাথে কিছু না, খালি শার্ট আর প্যান্ট, আর একটা মোবাইল আছে, মোবাইলের মধ্যে মেমোরি আছে কিন্তু সিম নেই, সিম নেই।
এমনিতেই বেরিয়েছে। সিম নেই, সবার নাম্বার আছে ওটার মধ্যে?
না না, নাম্বারও না, না এ সিম চালাইতে পারে না তো, এ তোরা ক্রেকেও দাগিয়ে আছে, ক্রেক আছে।
কোনো নাম্বারও নেই, ট্র্যাক আছে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।